২ গজ কাপড় দিয়ে কিভাবে আপনি বেল সিস্টেম সেলোয়ার কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। তো এখানে 4 পাট কাপড় আমি ভাঁজ করে নিয়েছি, 2 হাত বহরের কাপড়। সবার প্রথমে এখানে বেলের জন্য আমি 6 ইঞ্চি বাদ দিয়ে প্রথম অবস্থায় আমি এখানে লম্বার মাপটি বের করে নিব। নেওয়ার পর এখানে সেলাই ভাঙার জন্য হচ্ছে এখানে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নিয়ে এখানে হাইটা বের করে নিব আমি 15 ইঞ্চি। তো নেওয়ার পর এখান থেকে আমি আমার মেজারমেন্ট মতো হচ্ছে এগুলো মার্ক করে নিয়ে নিব। তো এগুলো হচ্ছে প্রথম অবস্থায় এইভাবে স্টেপ বাই স্টেপ মার্ক করে নিব। মার্ক করার পর নিচের ঘেরটা আমার মেজারমেন্ট মতো নিয়ে নিব, আপনি আপনারটা নিয়ে নেবেন। এরপর যেহেতু এখানে 2 হাত বহরের কাপড় 17 ইঞ্চির মতো রয়েছে, এখানে 2 ইঞ্চি মাইনাস করে হাই শেপ দিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি সম্পূর্ণটাই রাখতেছি, এখানে হচ্ছে হালকা পাতলা একটু ফিডিং রাখবো আমি। এরপর এখান থেকে যে কাজটি করবো, এখান থেকে হচ্ছে কাটিং মার্জিনের জন্য বা সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি কাপড় ব্যালেন্স নিয়ে এখানে হাই শেপটা দিয়ে নিব। দেওয়ার পর এই পার্টটুকু প্রথম অবস্থায় আমরা কাটিং করে নিয়ে নিব। তো যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন অবশ্যই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর যারা ভিডিওটি এখনও শেয়ার করেননি অবশ্যই আপনার ফেসবুক আইডিটি পরবর্তী ভিডিও দেখার জন্য শেয়ার করে দিবেন। তো এখানে কিন্তু এই পার্টটি কাটিং করা কমপ্লিট। এরপর এখানে যে কাপড়টি দেখতেছেন এখানে প্রথম অবস্থায় আমরা এলাস্টিকের জন্য এখানে 1 ইঞ্চি করে বের করে নিব চড়া এলাস্টিকের জন্য। এরপর আপনার কোমর যতটুকু থাকবে এখানে হচ্ছে 2 হাত বহরের কাপড় দিয়ে আপনি সর্বোচ্চ হচ্ছে 44 ইঞ্চি কোমরের পর্যন্ত রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এখান থেকে আপনার কোমরটি এখানে বের করে নিয়ে নেবেন। তো নেওয়ার পর এক্ষেত্রে সুন্দরভাবে এখানে মার্ক করে নিব। নেওয়ার পর এই পার্টটুকু কাটিং করে নিয়ে নিব। তো আজকের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও ভিডিওটি শেয়ার করেনি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।